কুম্ভচক্র থেকে বেরোতে পারছে না বঙ্গ রাজনীতি। ভাষার লড়াই, জুতো যুদ্ধ কিছুই বাদ যাচ্ছে না। মহাকুম্ভ নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যের পর পূর্ব মেদিনীপুরের মেচেদায় প্রতিবাদ দেখিয়েছিল একটি সংগঠন। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে এভাবেই বাড়ি মারতে দেখা যায়। শনিবার তার পাল্টা কর্মসূচি পালন করল তৃণমূল। এবার শুভেন্দু অধিকারীর ছবির উপর পাল্টা আক্রোশ প্রদর্শন করা হলো।
এগুলো যত করবে তত ভালো হবে। মেদিনীপুরের লোক দলমত নির্বিশেষে আমাকে ভালোবাসে, আমিও দলমত নির্বিশেষে মেদিনীপুরের লোকজনকে ভালোবাসি। ছবিটা বেশি করে দেখান। কয়লাকে যদি সারা রাত্রি দুধে সিদ্ধ করেন, খাঁটি দুধে কয়লা কালোই থাকে। আর এক হাজার জন মিলে কুকুরের ল্যাজ ধরে টানুন, ছেড়ে দিন, দেখবেন বাঁকাই থাকে।
এখন উনি যদি এখন জেলার মধ্যে থাকতে চাইছেন, এতদিন তো বলো রাজ্যের উপরে থাকবেন, রাজ্যের দায়িত্বে চলে আসছেন সেটাই তো বলছিলেন। এখন উনি জেলায় চলে এলেন হঠাৎ করে। ভারতবর্ষের এক নম্বর নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
পদপিষ্ট হয়ে একের পর এক মৃত্যুর পর সম্প্রতি মহাকুম্ভের আয়োজনে চরম অব্যবস্থার অভিযোগে কড়া সমালোচনা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা তার এই মন্তব্য প্রত্যাহারের দাবিতে সরব হয়েছে bjp.
মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে।
bjp র কোনো নেতার কাছে বা রাষ্ট্রবাদী সংগঠন, সনাতন সংগঠনের কাছে আত্মসমর্পণ নয়, সমগ্র হিন্দু কমিউনিটির উপরে আপনি আঘাত করলেন।
সব মিলিয়ে কুম্ভ নিয়েও রাজনীতির শেষ নেই। মিটন চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda, পূর্ব মেদিনীপুর।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।